আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় শপথ করে বলেছেন, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ভয়ঙ্কর একটা শপথ বাক্য দিয়ে বক্তব্য শুরু করে অধিকাংশ মানুষের ক্ষতির ইশতেহার ঘোষণার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চিনিয়ে দিচ্ছেন, আমাদেরকে জানিয়ে দিচ্ছেন সফলতার সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে অসীমপণে যারা উঠতে পারবে, যারা ছুঁতে পারবে অনন্তের পথ, তাদের মানব জন্মই কেবল সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রণীত সফল মানব জীবন গঠনের চারটি সূত্র রয়েছে, যা পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, সত্যের দাওয়াত দিবে এবং ধৈর্যের উপদেশ দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক সফল মানব জীবন কেবল তারাই গঠন করতে পারবে। দুনিয়ার জীবনে চারপাশের অসংখ্য মোটিভেশনাল স্পিকারের কাছে আপনি শুনেছেন সফল হওয়ার নানান তরিকা। তুমি পারবে বলে তারা আপনাকে নামিয়ে দিয়েছে একটা অসম যুদ্ধে, অন্যায্য প্রতিযোগিতায়। কিন্তু যে সফলতার কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরাতুল আসরে শোনাচ্ছেন, তা জাগতিক কোনো ক্ষণস্থায়ী সফলতা নয়। আমাদের চিরস্থায়ী নিবাস, যেখানে আমাদের অনন্তকালের যাত্রা, সে জগতের সফলতার তরিকাই বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে। যদি আল্লাহর বলে দেওয়া এই তরিকা অনুসরণ করি, যদি নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করি এর মর্মবাণী, আশা করা যায় মৃত্যুর পরে যে অনন্ত জীবনে হাতছানির প্রতিশ্রুতি আমাদের রব আমাদেরকে কোরআনে প্রদান করেছেন, সেখানে আমাদের জন্য অপেক্ষা করবে অনাবিল সুখ আর আনন্দ। কোনো ক্ষতি, কোনো দুঃখ, কোনো ক্লেশ সেখানে আমাদের স্পর্শ করবে না। কোনো মন খারাপের গল্প, কোনো অপূর্ণতা, শূন্যতা সেখানে নাগাল পাবে না আমাদের, ইনশাআল্লাহ।